Hello everyone, good morning সবাইকে। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে এই যে ঠাকুরটা প্রণাম করে নিলাম সবার আগে। প্রতিদিন আমি এটাই করি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবার প্রথম আগে ঠাকুরটা প্রণাম করে তারপর আমি আমার সব কাজে হাত দিই। তো এই যে আমি এখন ঠাকুর প্রণাম করে এই যে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাড়ির কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি সবার প্রথমে উঠেছি। তো আমি একে একে সব কাজকর্মগুলো করে নিই। আর আজকে একটা বিশেষ দিন, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো তোমরা দেখতেই পারবে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব দেখতে পারবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ওদিকে আমি আমার কাজকর্ম করে এসে যে আমি এখন গাছে জল দিতে চলে এসেছি। আর সবার বাঁদিকে এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এটা আমাদের বাড়িতে আগেই ছিল। তো এই যে এই গাছগুলোতে এখন জল দিয়ে নেব। মানি প্ল্যান্ট গাছটা নিচে লাগিয়েছি, এটা একটা টবের মধ্যে লাগাতে হবে। তো লাগাবো লাগাবো করে আর সময়ই হচ্ছে না, তো একটা টবের মধ্যে লাগাতে হবে গাছটা। তো যাই হোক, আমি বাকি গাছগুলোতে এই যে জল দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারির ভিডিও। আমার ভিডিও পাবলিশ করতে অনেকটা দেরি হয়ে গেল। তো আমার সাথে দুটো ঘটনা ঘটে গেছে, মানে পরপর দুদিন। তো যাই হোক, তোমরা সব কিছু জানতে পারবে। আর এদিকে সিঁড়ির এখানটায় আমি দুটো ঝাউ গাছ রেখেছি, তো এগুলোতেও জল দিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বিড়াল। তো এর এই যে গায়ের মধ্যে একটু পুড়ে গেছে, মানে লোমটা পুড়ে গেছে উপরের। তো বিড়ালের এত পরিমাণ ঠান্ডা, তো আগুন তাপাতে গিয়ে ওর গাটাই পুড়ে গেছে।
তো সকালবেলা কাজ করার পর আমি আর কিছু শেয়ার করতে পারিনি, তো অল্প একটুই দেখিয়েছি। তো চলো এখন আমি এই যে জামা কাপড় নিতে এসেছি, তো জামা কাপড়টা তুলে নিই ঝটাপট। আর আমরা এক জায়গায় যাব, তো সেজন্য খুব তাড়াতাড়ির মধ্যে আছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো আমার জামা কাপড় তোলা কমপ্লিট। তো এই যে এখন আমি গিয়ে ঝটপট রেডি হব। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। তো অনেকটাই মানে দেরি হয়ে গেল, আমরা আগের থেকেই প্ল্যান করেছি, যেহেতু ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাব।
তো যাই হোক, দেরি হয়ে গেল, এখন কিছু করার নেই। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে আমার বর প্রণাম করছে ঠাকুর। তো এই যে আমরা এবার যাচ্ছি, আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন যাব। আর আমার ননদ ওদিকে মানে ওদিক দিয়ে গেছে, ননদ আর ননদের ছেলে তো এসেছিলো, তো ওরা ওদিক দিয়ে গেছে। তো এই যে আমরা এখন বাইকে উঠে পড়েছি। তারপরে আমার বর বললো যে একটু দেরি হবে আর কি, তো আমার শ্বশুরমশাই এক জায়গায় গেছে, তো ওখান থেকে আসবে, তারপর বলে আমরা বেরোবো। তো এই যে আমরা এখন এই যে যেই রেস্টুরেন্টের কাকুর কথা বলেছিলাম, তো এই রেস্টুরেন্টের কাকুর দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এই যে আমার বর, এই যে এই কাকুটা, এই যে আমার বর, আমার শাশুড়ি মা, কাকি, আমি সবাই মিলে আমরা গল্প করছি। তো এই যে কাকুর দোকান। তো এই যে আমরা এবার বেরিয়েও পড়েছি। আর আমরা মানে যাচ্ছিলাম, তো সেদিন শুক্রবার ছিল, আর আমাদের এখানে মানে শামুকতলাতে হাট ছিল, আর এত ভিড়, প্রচণ্ড ভিড়, তো এই কারণে আর একটু লেট হয়ে গেল। তো যাই হোক, চলো আমরা এবার যাই। তো দেখো দেখতে দেখতে আমরা অনেকটা দূর চলে এলাম। ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো বলাই হয়নি যে বিশেষ দিনটা কিসের। তো আজকে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, আমার বরের বার্থডে। তো এই কারণে আমরা ভাবলাম একটু পিসির বাড়িতে যাই, মানে আমার মেজো পিসি শাশুড়ি। তো মেজো পিসি শাশুড়ির বাড়ি হচ্ছে ডাঙ্গিতে। তো পিসি বললো যে তাহলে এখানে চলে এসো। তো আমার একটা জা আছে, ওই জাটাও বললো যে তাহলে এখানেই চলে এসো, তো এখানে সবাই মিলে মজা করে কাটানো যাবে। তো আমরা ভাবলাম যে চলো। আর আমার ননদও এসেছে, ননদ এসে আবার মানে ওই পিসির বাড়িতে গেছে। তো আর যদি বাড়িতে আমরা সেলিব্রেট করতাম তো ওকে ছাড়া কিভাবে সেলিব্রেট করতাম, তো সেই কারণে ভাবলাম যে চলো আমরাও সবাই মিলে চলে যাই। তো দেখতে দেখতে দেখো অনেকটা দূর চলে এসেছি। তো সামনেই পিসির বাড়ি। তো এই যে আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, তো এই যে সামনেই তোমরা দেখতে পারবে। তো এই যে পিসির বাড়িতে এখন ঢুকছি। তো এই যে প্রথমে গিয়ে একটু এই যে পিসির বাড়ি এটা, তো এই যে আমার ননদ আর ননদের ছেলে, বললাম যে ওরা চলে এসেছে। তো এই যে ওরা। তারপর আমরা সবাই মিলে একটু গল্প সল্প করে এই যে একটু লুচি বানানো হচ্ছে এদিকে। তো এই যে আমার যে জাটার কথা আমি বলেছিলাম, তো এই যে এই জাটা মানে আমার ভাসুরের বউ, তো পিসির বড় ছেলের বউ, তো পিসির তিনটা ছেলে তোমরা দেখতে পারবে। তো এই যে আমি ভিডিও করছি যেন দিদি এদিকে তাকাবে না, তো আমাকে বলছে বন্ধ করো বন্ধ করো। তো যাই হোক, তো দিদি এদিকে ঝটপট করে কয়েকটা ভেজে নিবে। আর মানে এটা হচ্ছে কেক কাটবে, তো এই কারণে মানে সামনে দেবে আর কি। লুচি, পায়েস আর মাংসটা আমি বানিয়েছিলাম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো ওদিকে আমার যা লুচি বেলছে, আর এই যে এদিকে আমি কেকটা তোমাদের দেখিয়ে দিলাম। তো কেকটার ওই সাইডে একটু হয়তো ভেঙে গেছিলো আনার সময়, তো কেকটা কীরকম হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। আর এদিকে সবাই এই যে আমার ননদ, আমার বর, এই যে এটা একটা ভাস্তা ওখানে লুকিয়েছে, মানে ক্যামেরা করছি দেখে। তো যাই হোক, আর এদিকে আমার শাশুড়ি মা এই যে শুয়ে আছে, আর আমার এটা ননদের ছেলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পিসি এদিকে পায়েস করছিল, তো আমাকে বললো একটু নাড়া দিতে যাতে লেগে না যায় আর কি নিচে। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। তো দেখো এদিকে আমার ননদ এই যে লুচি ভাজছে এখানটায়, আর এই যে আমার এই জাটা এখানটায় মানে লুচিগুলো বেলে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়, দুজন করতে হবে। আর এদিকে এই যে পিসি, তো পিসি এদিকে পায়েস করছিল, আর এদিকে গরম জল বসিয়েছে, পায়েসটা হয়ে গেছে। তো পিসি বলছে যে সব কিছু এলোমেলো আর তুমি ভিডিও করছো, সবাই তো তাই দেখবে।
কিছু না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
মা কই, মা উঠতো না? মা উঠবো, কেক খাবো। কই আর কই?
তো দেখো এদিকে কেক টেক কাটা কমপ্লিট। তো সবাই এখন খেতে বসে পড়েছে, এই যে দাদা, আমার বর, এরা মানে ওই ভাস্তা, তো সবাই খেতে বসে পড়েছে। আর দেখি যে পিসি এদিকে একাই লুচি বেলছিল। তো আমি পিসিকে বললাম চলো আমি কয়েকটা ভেজে দিই। আর এদের বাড়িতে আসলে না মন ভালো হয়ে যায়, মানে মন যদি খারাপও থাকে তবুও ভালো হয়ে যায়, কারণ এদের বাড়িতে এত মানুষজন, তো খুব ভালো লাগে এদের বাড়ির মানে পরিবেশটা। তো যাই হোক, এই যে পিসি কয়েকটা বেলে দিল, আমি ভেজে নিলাম তাড়াতাড়ি। এতক্ষণ তো আমার ননদই ভাজছিল, তো তারপরে ও উঠে গেল, ও একটু রেস্ট করছে, তো এখন আমি ভেজে দিচ্ছি। তো আমরা আবার বাড়ি চলে যাব, আমি আর আমার বর বাড়ি চলে যাব। তো মা থাকবে, মা সকালবেলা মানে আমার ননদকে নিয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল। তো যাই হোক, আজকে সারাদিনটা ভালোই কাটলো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্টে। তো আজকের মতো এখানেই সবাইকে tata, good night and sweet dream. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো এখানেই টাটা।